পোশাক পরেছে, ওই তালিযুক্ত পোশাক পরিয়া যেন আজকে জমিনের মধ্যে নেমে পড়ে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই সিদ্দিক আকবর কেমন সাহাবী ছিল? আমার মতো একজন মায়ের পেট থেকেই তো বের হয়েছে, ঠিক না বেঠিক? না আসমান থেকে পড়ছে? এই শুনেন, উনি কেমন প্রেম ছিল বাবা। ওই সাহাবায়ে কেরামদের প্রেম দেখেন আর আমাদের প্রেম দেখেন। এই সাহাবী সিদ্দিক আকবর এই তালিযুক্ত সালা পরে যখন বের হইলেন, হযরতে জিব্রাইল নবীর দরবারে হযরতে আবু বকর আসার আগেই গিয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে আসার আগে হযরতে জিব্রাইল নবীর কান মুবারকের কাছে গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার দরবারে আল্লাহ পাঠাইলেন। আল্লাহ নবীর চেহারা মুবারক উঠাইলেন, উঠায় দেখলেন যে জিব্রাইল এত দামি পোশাক, রেশমি পোশাক পরিয়া আল্লাহ নবীর দরবারে প্রতিদিন আসতো, কিন্তু আজকে দেখা যায় এই হযরতে আবু বকর, হযরতে জিব্রাইল এই ফাড়া ছেঁড়া পোশাক পরিয়া আল্লাহ নবীর দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার দরবারে আমি হাজির হয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী ডাক দিলেন, এ জিব্রাইল, আল্লাহর তৈরি ফেরেশতা জিব্রাইল, তোমারও কি কাপড়ের অভাব পড়ছে নাকি? সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার কি কাপড়ের অভাব পড়ছে নাকি? আজকে তুমি ফাড়া ছেঁড়া ছালা যুক্ত তালি যুক্ত কাপড় পরেছ কেন? হযরতে জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি জানেন না আপনার প্রিয় সাহাবী হযরতে আবু বকর ফাড়া ছেঁড়া পোশাক পরিয়া যখন বাড়ি থেকে রওনা দিয়েছেন, ওই সিদ্দিক আকবরের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন আমি জিব্রাইল সহ জমিনের যত ফেরেশতা আছে প্রত্যেকটা ফেরেশতারে অনুমতি দিয়েছেন, হুকুম দিয়েছেন ওই ফাড়া ছেঁড়া পোশাক পরে যেন হযরতে আবু বকরের সম্মানে নবীর দরবারে হাজির হয়ে যায়। কে তো কতটুকু সম্মান করতে সিদ্দিক আকবরকে। এই সিদ্দিক আকবরের সম্মানে হযরতে জিব্রাইল ফাড়া ছেঁড়া পোশাক পরে। সম্মানিত হাজিরিন, এরকম প্রেম দরকার আছে না নাই? নবীজির প্রতি ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? আল্লাহ নবীজির সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমগ্র সম্পত্তি ইসলামের জন্য কোরবান করে দিলেন। আল্লাহ নবী ঘোষণা করলেন, আজকে ইসলামের যুদ্ধের জন্য সম্পত্তি দরকার।
সমগ্র সম্পত্তি যখন বিলীন করে দিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আজকে আমি আবু বকরের চাইতে বেশি সম্পত্তি দিতে পারবো, কেননা এই আবু বকর সমগ্র সম্পত্তি ইসলামের জন্য কুরবান করে দিয়েছে। আমি যতদিন যতবার ইসলামের জন্য সম্পত্তি দান করতে চেয়েছি, কিন্তু আমি হযরত আবু বকরের চাইতে বেশি দিতে পারি নাই, কিন্তু আজকে আবু বকরের সমগ্র সম্পত্তি দান করে দিয়েছে। আজকে আমি হয়তো হযরত আবু বকরের চাইতে সম্পত্তি ইসলামের জন্য কুরবান করে দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, মন বেজার করে ওনার স্ত্রীকে ডাক দিয়া বললেন, ও বিবি সাহেবা, আল্লাহর নবীজির ইসলামের জন্য সম্পত্তির দরকার, গভীর মনোযোগ, ইসলামের জন্য সম্পত্তির দরকার, আমার ঘরে তো কোনো কিছুই নাই, কি করব কি করব আমি কি করব আজকে ইসলামের জন্য? আমার ইসলামের ধর্ম গ্রহণ করার পর থেকে সমগ্র সম্পত্তি আমি ইসলামের জন্য কুরবান করে দিয়েছি। আজকে তো আমার চাইতে অন্যান্য সাহাবীরা সম্পত্তি নিয়ে হাজির হয়ে যাবে, আমি কি নিয়ে হাজির হব? আল্লাহর নবীজির সাহাবী সিদ্দিক আকবরের এই সহধর্মিণী স্বামীকে জড়াইয়া ধরে কান্দে আর কান্দে, ডাক দিয়া কয়, ও প্রাণের স্বামী, এই মক্কাতুল মুকাররমায় দশজন বড় ব্যবসায়ীর মধ্যে যত বড় শিল্পপতি ব্যবসায়ীরা ছিল, দশজন ব্যবসায়ীর মধ্যে আপনি থাকতেন প্রথম সারিতে। সুবহানাল্লাহ বলেন। ও সিদ্দিক আকবর, আমি যেই দিন থেকে তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করেছি, তুমি যখন এই মক্কা নগরীতে দশজন ধনী সম্পত্তিশালী যদি মক্কাতুল মুকাররমায় দশজন ব্যক্তিকে হিসাব করা হয়, প্রথম সারিতে তুমি সিদ্দিক আকবরের নাম থাকতো। ও সিদ্দিক আকবর, এই মক্কাতুল মুকাররমায় সবচাইতে দামি পোশাক তুমি আবু বকর পরতে। ও সিদ্দিক আকবর, তুমি কাপড় গুলারে দুলাই দিয়ে পড়তে। ও সিদ্দিক আকবর, আমার বড় কষ্ট লাগে আজকে তোমার চেহারার দিকে তাকাইলে। নবীজির ইসলামের জন্য তুমি এত কষ্ট করেছো, কষ্ট করেছো। ও সিদ্দিক আকবর, এত দামি দামি পোশাক পরে আল্লাহর নবীর দরবারে তুমি যাইতে, আজকে এই ফানা চেরা তালিযুক্ত পোশাক পরেছো, এমনকি এই এই দেহের মধ্যে তুমি কাঁটা দিয়া বোতাম লাগাইয়া তুমি নবীর দরবারে যাবে। ও সিদ্দিক আকবর, যতদিন পর্যন্ত ইসলামের জন্য তুমি দান করেছো, আজকে তো আমার ঘরের ভিতরে আর কোনো কিছু নাই। দুপুর বেলায় রুটি খাবারের জন্য সামান্য একটু আদা আমি রেডি করে রেখেছিলাম। ও প্রাণের স্বামী, এই নাও, এই হাড়ি পাতিলের মধ্যে সামান্য আটা রয়েছে, হাত দিয়া জেরে জেরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুমালের কোনার মধ্যে দিয়ে দিলেন। আল্লাহ নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাতিলটারে জারিয়া এই সামান্য আটা নিয়ে যখন আল্লাহ নবীর দরবারের দিকে রওনা হইলেন, ঘরের দরজার মধ্যে আসলেন, আবার দৌড়াইয়া পিছনের দিকে গিয়া কয়, স্ত্রী রে, ওই স্ত্রী, আর একটু চাইরা দেখো, এই পাতিলের মধ্যে আর সামান্য আটা পাইবা কিনা। আজকে ইসলামের জন্য সব সাহাবীরা সম্পত্তি নিয়ে হাজির হবে, কিন্তু আমি সিদ্দিক আকবর সম্পত্তি নিয়ে হাজির হতে পারবো না। আমার সেটা মনে মানে না। যাও যাও, এই হাড়ি পাতিলটারে আবার জারিয়া জারিয়া সামান্য কিছু আটা পাও কিনা দেখো। ও স্ত্রী হযরতে সিদ্দিক আকবরের গলার মধ্যে ধরে সিদ্দিক আকবর কান্দে, আল্লাহ নবীজির সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও কান্দে। শেষ পর্যন্ত ওই পাতিলটারে মুছিয়া হাত দিয়া মুছিয়া সামান্য পরিমাণে আটা নিয়া যখন আল্লাহ নবীর দরবার সিদ্দিক আকবর গেল, মসজিদে নববী ভরপুর হয়ে গেল। এক একজন সাহাবী এক এক জায়গায় সম্পত্তি নিয়ে হাজির করে দিল, কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র সাহাবায়ে কেরামদের পিছনে বসে রইল। আজকে মাথা মুবারক উঠায় না, মাথা উঠায় না। আল্লাহর নবী সব সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পত্তির স্তূপ আমার উমরের, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পত্তির স্তূপ আমি উসমানের, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পত্তির স্তূপ আমি আলীর, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পত্তির স্তূপ আমার। এইভাবে বলতে বলতে প্রত্যেক সাহাবায়ে কেরামদের নাম যখন আল্লাহ দাঁড়াও রে সিদ্দিক আকবর, দাঁড়া যাও, আমার কাছে আসো রে সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের মধ্যে জড়াইলেন। আল্লাহর নবী সিদ্দিক আকবরের জন্য চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। যেই নবীজির চোখ মুবারকের পানি সিদ্দিক আকবরের জন্য ঝরেছে, ওই সাহাবী জান্নাতি না জাহান্নামী? জান্নাতি, জান্নাতি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের মধ্যে জড়াইয়া ডাক দিয়া বললেন, সিদ্দিক আকবর, অন্যান্য দিন তুমি ইসলামের জন্য এত সম্পত্তি দান করেছো, ও সিদ্দিক আকবর, আল্লাহ তাআলা তোমাকে এত ভালোবেসেছেন, কারণ কি? কি আমল করেছো রে সিদ্দিক আকবর, কি আমল করেছো? হযরত আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সবচাইতে বড় ব্যবসায়ী ছিলাম মক্কাতুল মুকাররমা, সবচাইতে বেশি দামি পোশাক পরতাম মক্কাতুল মুকাররমা, সবচাইতে দামি সেন্ট পরতাম মক্কাতুল মুকাররমার। আমি যখন মক্কার অলি গলিতে হাঁটতাম, এই সেন্টের ঘ্রাণ যখন মানুষরা নাকের মধ্যে যাইতো, মানুষরা বুঝতে পারতো সেটা আবু বকর যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ নবী, সমগ্র সম্পত্তি ইসলামের জন্য কোরবান করে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আজকে যখন আপনি বললেন ইসলামের জন্য সম্পত্তির প্রয়োজন, বাড়ির মধ্যে কোনো কিছু নাই, কোনো কিছু নাই, ইয়া রাসূলুল্লাহ শুনে নাও, আমার ঘরের সাল পর্যন্ত ইসলামের জন্য কোরবান করে দিয়েছি, ঘরের যা কিছু রয়েছে সাল পর্যন্ত ইসলামের জন্য কোরবান করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ শুনে নাও, শুনে নাও, আমার চুলার ভিতরে যে সালি ছিল, ছাই ছিল, ওই সালিগুলো ইসলামের জন্য দান করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ সমগ্র পোশাক আদি ইসলামের জন্য কুরবান করে দিয়েছি, আর কোনো কিছু আমার ঘরের ভিতরে নাই, আমি আপনার দরবারে হাজির হয়েছি সামান্য গুলো আটা নিয়া। ইয়া রাসূলুল্লাহ শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আজকে আমি ইসলামের জন্য আর কিছু আনতে পারি নাই, সামান্য পরিমাণ এক মুঠি আটা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। আল্লাহর নবী বললেন, আর কি বাড়িতে রেখে এসেছো, আমাকে জবাব দাও। সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আর কোনো কিছু রাখি নাই, দুইটা জিনিস রেখেছি, একটা হলো আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আর দুনিয়ার মধ্যে সবচাইতে যাকে আমি বেশি ভালোবেসেছি আমার রাহমাতাল লিল আলামিন। এই দুইটা জিনিস রেখেছি ইয়া রাসূলুল্লাহ, আর কিছুই রাখি নাই, শুধু আল্লাহ এবং রাসূলকে আমার ঘরের ভিতরে রেখেছি, আর কোনো কিছু রাখি নাই ইয়া রাসূলুল্লাহ, আর কিছুই রাখি নাই। হযরত উমর দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে তো ভাবছিলাম মনে মনে প্রথম পুরস্কার নিব, কিন্তু আজকে আমি এত সম্পত্তি আনার পরেও আমার নাম আপনি আগে নিলেন না, সিদ্দিক আকবরের নামটা আগে নিলেন, কারণ কি? এমন ইসলামের জন্য কি করেছে, কি এমন সম্পত্তি সে দান করেছে? সিদ্দিক আকবরকে বললেন, তুমি কি দান করেছো? সিদ্দিক আকবর বলেন, আল্লাহ এবং রসুল ছাড়া সব কিছু নিয়ে এসেছি। হযরত উমরকে আল্লাহর নবী ডাক দিলেন, ও উমর, তুমি কি বাড়িতে রেখেছো? উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, সমগ্র সম্পত্তির তিনটা ভাগ করছি, এক ভাগ নিয়ে এসেছি, এক ভাগ রেখেছি, এক ভাগ আমার আত্মীয় স্বজনদের জন্য রেখেছি। আল্লাহর নবী বললেন, ও উমর শুনে নাও, আমার আবু বকর সবকিছু নিয়ে এসেছে, একমাত্র আল্লাহ এবং রসুলকে তার ঘরের ভিতরে রেখেছে। তাইলে আপনি উমর বলেন, তোমার সম্পত্তির সম্মান বেশি না আমার সিদ্দিক আকবরের সম্পত্তির সম্মান বেশি?
এই সাহাবী সব নিয়ে এসেছে, শুধু দুইটা জিনিস রাখছে, আর তুমি সমগ্র সম্পত্তি থেকে এক ভাগ নিয়ে আসছো, বাকিগুলা রেখে আসছো। আর আমার আবু বকর নবী আর আল্লাহর ছাড়া কোনো কিছু রাখে নাই। সুবহানাল্লাহ বলেন না। সম্মানিত হাজিরিন, এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বলেন সাহাবায়ে কেরাম, সব সাহাবীদের, সব সাহাবায়ে কেরামদের দানের বদলা আমি দুনিয়ায় দিয়ে দিব, কিন্তু আমার সিদ্দিক আকবরের দানের বদলা আমি রাসূল দিব না, স্বয়ং আল্লাহ হাসরের ময়দানে দিবেন। আর আসতে বলেন সুবহানাল্লাহ।